দেখতেই পাচ্ছেন আমার হাতে এক টুকরো কাঠ এবং এই কাঠটি নিয়ে আসছি আমি ভাইয়ের কাছে। ভাই, এই কাঠ দিয়ে কি তৈরি করা সম্ভব?
ভাইয়া, এই কাঠ দিয়ে আপনার বিভিন্ন প্রকার কুটির শিল্প মাল তৈরি করা যায়, কিন্তু এই কাঠ দিয়ে এখন অ্যাস্ট্রে তৈরি করে দেখাবো।
এক শুরু করেন, দেখতে থাকি আমরা।
জি,
দর্শক, কাজ চলতেছে, আমরা দেখব কিভাবে এক টুকরো কাঠ দিয়ে অ্যাশ ট্রে তৈরি করে।
এই যে,
হয়ে গেল ভাই।
হ্যাঁ, কাঠ দিয়ে আপনার একটা সিগারেট দানি বানাই ফেলছি।
দর্শক দেখতে পেলেন যে ভাই একটি টুকরো কাঠ দিয়ে অ্যাশ ট্রে তৈরি করলো। এটি কিন্তু যারা সিগারেট খায় তারা ব্যবহার করতে পারবে, যে এর ভিতরে সিগারেটের যে সাইডে রাখতে পারবে, এর ভিতরে গর্ত আছে।
জি জি,
তো ভাই খুবই অল্প সময় খুবই ইউনিক একটা জিনিস তৈরি করলো ভাই, অনেক ধন্যবাদ আপনাকে ভাই।
ধন্যবাদ। এরকম বহু ধরনের আইটেমের কাজ আমাদের জানা এবং আমরা দিতে পারবো।